ডয়েচে ভেলের নাম আপনারা শুনেছেন। ডয়েচে ভেলে জার্মান একটি প্রতিষ্ঠান, তাদের বেশ সুনাম রয়েছে। তারা যে সমস্ত ডকুমেন্টারি তৈরি করেন, যে সমস্ত নিউজ কন্টেন্ট তৈরি করেন, তা কোনো অংশে বিবিসি, সিএনএন অথবা যে কোনো আন্তর্জাতিক গণমাধ্যমের থেকে কোনো অংশে কম না। আমার মনে হয় যে জার্মানিদের যে শিক্ষা, জার্মানিদের যে গবেষণা, জার্মানির যে সংস্কৃতি, তার প্রতিফলন এই ডয়েচে ভেলের মাধ্যমে হয়। জার্মানিরা যে এত উন্নত, তার যে প্রকাশ এই ডয়েচে ভেলে করে থাকে। এই কারণে আমি যে কয়টা গণমাধ্যমের উপরে নির্ভরশীল ছোটবেলা থেকে, তার মধ্যে ডয়েচে ভেলে একটি। তাদের বাংলা বিভাগ রয়েছে, এটি মোটামুটি শক্তিশালী একটি বিভাগ। যাই হোক, আমি যেটা বলছিলাম যে আজ থেকে এক সপ্তাহ হয়নি তারা একটি প্রতিবেদন তৈরি করেছে যে বাংলাদেশের যারা সামরিক কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা, তারা জাতিসংঘের যে শান্তিরক্ষী বাহিনীতে কাজ করছেন, তাদের মধ্যে অনেকেই অপরাধী রয়েছেন, অনেকেই মানুষকে গুম করেছেন, তারা কাজ করছেন। এবং এই প্রতিবেদনটির প্রভাব কিন্তু জাতিসংঘের মধ্যে আলোচনার সৃষ্টি করবে। অর্থাৎ জাতিসংঘের যারা শান্তিরক্ষী বাহিনীতে লোক নেন, অর্থাৎ বাংলাদেশের সেনাবাহিনী এবং পুলিশ থেকে যারা লোক রিক্রুট করেন, তাদেরকে কিন্তু একটু ভাবাবে। অনেকেই বলছেন যে বাংলাদেশ এ থেকে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করে, এটাকে বাধাগ্রস্ত করার জন্য কেউ কেউ করেছেন। যাই হোক না হোক, এটি তো সত্য যে বাংলাদেশের রাজনীতিতে গত কয়েক বছরে, অর্থাৎ গত কয়েক দশকে বলবো না, গত বিশ বছরে গুম কিন্তু হয়েছে মানুষজন। আগেও হয়েছে, কিন্তু যেভাবে মানুষকে ডিসিপিয়ার করা হয়েছে, অর্থাৎ একটা মানুষকে কিছু লোক ধরে নিয়ে গেল মাইক্রোবাসে করে, তারপর তার আর খবর নেই। এইটা তো বাস্তব। এই বাস্তবতার প্রতিবাদ দেশ থেকে যদি সম্ভব না হয়, কোনো না কোনোভাবে সেটা তো আসবেই। যখন দেশে প্রতিবাদ করলে কাজ হয় না, তখন দেশের বাইরের থেকে প্রতিবাদ আসাটা খুব স্বাভাবিক। সেটা ব্যক্তি উদ্যোগে হতে পারে, সেটা বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে হতে পারে।
আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো কেউ কিন্তু বসে নেই। এতদিন ধরে তারা যে কথাগুলো বলছে, Amnesty International, Human Right Watch, জাতিসংঘের বিভিন্ন সংস্থা এ নিয়ে তো কথা বলছে, সেহেতু তার প্রতিফলন একটি কংক্রিট আকারে কোনো একটা গণমাধ্যমে আসতেই পারে। এটা খুব স্বাভাবিক ছিল। কারণ হচ্ছে এটা নিয়ে তো মানবাধিকার সংস্থাগুলো দিনরাত কথা বলেছে এর আগে। যেহেতু এটাকে বাংলাদেশ সরকার অতটা গুরুত্ব দেয়নি বা এটাকে ওন করেনি, এই কারণে এটা নিয়ে তো কথা আসবেই। যদি বাংলাদেশ সরকার তদন্ত শুরু করত এবং কয়েকজনকে প্রকাশ্যে শাস্তি দিত, বাংলাদেশ সরকার সবসময় বলছে যে আমরা এটা নিয়ে তদন্ত করি, এই করি, কিন্তু বাস্তবে যদি বিচারের আওতায় আনা হতো তাহলে কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এই ধরনের সংবাদ প্রচার করতেন না। তাই আন্তর্জাতিক গণমাধ্যমগুলোকে দোষ দিয়ে লাভ নেই, দোষ দিতে হবে যে কোনো অপরাধের যদি বিচার হয় বা তদন্তে যদি সেটার রেজাল্ট বেরিয়ে আসে, তাহলে এই গুম জিনিসটা থাকবে না। একটা মানুষ হারিয়ে গেল, কিভাবে হারালো সেটি যদি বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী প্রকাশ্যে বের না করতে পারে, তাহলে তো এটা নিয়ে কথা উঠবেই। এটা বন্ধ করতে হলে আমাদের সরকারকে উদ্যোগ নিতে হবে।